একটা ভোটারকে বাদ দিয়ে দেখুক না ইলেকশন কমিশন, স্তব্ধ করে দেবো একদম। আর ওই ওই যে ওই যে ওই ছোঁড়াটা, যেটা একটা মন্ত্রী হয়েছে, হ্যাঁ ছোঁড়াটা মন্ত্রী একটা হয়েছে যেটা, হ্যাঁ হ্যাঁ দেখ না তুই কোথায় সিআইএসএফ গুলি নিয়ে চলে, ওই গুলি তোর বুকে লেগে যাবে।
আচ্ছা, sukanta majumdar তিনি তো বলছেন কি অনেক ভুয়ো ভোটার বাদ যাবে আপনাদের।
ওর ওর মাস্তানি বার করে দেবো একদম। বালুরঘাটে ঢুকেছে, এবার দশ হাজার ভোটে জিতেছে, এবার দেখছি আমরা সিআইএসএফ দিয়ে গুলি করে চালাবে বলছি। অত বড় হিম্মত, বাংলার মানুষকে চিনিস না, ওই উত্তরপ্রদেশ দেখাস দু চারটে ওই কি জানো সুকান্ত, এমনি হাওয়া দিয়ে উড়ে যায়, হাওয়া দিয়ে আমাদের কাছে উড়ে যায়। কোনোদিন মাঠে জীবনে দেখেছেন? যত হচ্ছে ওদের অফিসে বসে আয় না একবার বক্তৃতা দিতে আমাদের এখানে, আয় তুই শ্রীরামপুরে বলবি আয়, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখবো।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ ছুড়েছিলেন যে শ্রীরামপুরের মাটিতে যাবে, কেমন করে ঘুরে আসিস দেখব। এই চ্যালেঞ্জকে নিয়েই একেবারে প্রতিমন্ত্রী sukanta majumdar শ্রীরামপুরের মাটিতে গিয়ে সিংহের মতো হুঙ্কার করে বলেছেন। কি বলেছে শুনুন।
আর আজকে আসার একটাই বার্তা, সেই বার্তাটা কি? যে কল্যাণ ব্যানার্জির মতো ছুচোদেরকে ভয় পাবেন না, এদের মারিয়ে যেতে হয়, এদের উপর দিয়ে যেতে হয়। উনি তুই তোকারি করেছিলেন, সেটা ওনার শিক্ষা। উনি কার কাছ থেকে শিক্ষা পেয়েছেন সেই শিক্ষা নিয়ে উনি আমাকে তুই তুকারি করেছিলেন। আজকে আমি ওনার মন্ত্র দিয়ে ওনাকে বলছি, কল্যাণ কল্যাণ ডাক পাড়ি, কল্যাণ গেল কার বাড়ি? খুঁজে পাওয়া যাচ্ছে না তো, পেয়েছেন? কালকে এত বড় বড় কথা বললো সে সুকান্ত মজুমদার এসে ভাষণ দিয়ে আর বেরোতে দেবো না, এত দম, এই করব হ্যান করব ত্যান করব। তো কল্যাণ কল্যাণ ডাক পাড়ি, কল্যাণ গেল কার বাড়ি? আই কল্যাণ দেখে যা বিজেপির ক্ষমতা। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আগুন নিয়ে খেলবেন না। দিদি, আমরা আগুন নিয়ে খেলি। আমাদের জন্মদিনেও এখনো মা পায়েসের বাটিটা দিয়ে প্রদীপটা মুখের সামনে ধরে আগুনটা দেখায়। আর যেদিন মারা যাব সেদিনও এই দেহে আগুন লাগবে। আগুন নিয়ে আমরা ভয় পাই না, যারা ভয় পায় তাদেরকে বলুন আগুন নিয়ে খেলার কথা। খেলছেন আপনি আগুন নিয়ে। আপনি অমিত শাহকে বলছেন মীরজাফর। আরে মীরজাফর যদি বাঙালির সাথে যদি কেউ মীরজাফরগিরি করে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা আর মীরজাফর এক হয়ে গেছে। আর ভাবছেন বিজেপিকে ভয় দেখিয়ে খগেন মুর্মুকে ঢিল মেরেছে আমাদের সাংসদ, আপনারা দেখেছেন দরদর করে রক্ত পড়েছে। কিন্তু আপনারা ভেবে যে ভাববেন না যে আমরা ছেড়ে দেব, ছেড়ে দেওয়ার পাত্র আমরা নই। ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখোনি বাবা তৃণমূল তুমি।
আর এতই যদি দম থাকে না, এই কল্যাণদা থেকে শুরু করে কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের রাজীব ব্যানার্জি, ওদিকে সাবিনা ইয়াসমিন, আরো কত বড় বড় নেতা, এত যদি বাপের বেটা হও পুলিশটা সরিয়ে দিয়ে এসো না, দেখি কত দম কার মধ্যে আছে। ভারতীয় জনতা পার্টি
কেন্দ্রের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কল্যাণ ব্যানার্জির চ্যালেঞ্জকে একেবারে নিয়ে শ্রীরামপুরের বিভিন্ন জায়গা বাইকে করে ঘুরে বেড়ালেন, শ্রীরামপুরের বিভিন্ন গ্রামে শহরে ঘুরে বেড়ালেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যদি ক্ষমতা আছে পুলিশকে সরিয়ে দিয়ে আসুক, আমিও বিএসএফ কে সরিয়ে দেব, তারপরেই মোকাবিলা হবে। বাপের বেটা যদি বটে তো শ্রীরামপুরের মাটিতে আমি এসেছি, আসুক। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জকে পাল্টা জবাব হুঙ্কার দিলেন, শ্রীরামপুরের মাটিতে দাঁড়িয়ে গর্জন করলেন। বিজেপিরা ভয় করে না, বিজেপিরা আগুন নিয়ে খেলা করে, আগুনকে ভয় পায় না বিজেপি কর্মীরা। আর মীরজাফর মীরজাফর বলেছেন মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে মীরজাফর বলেছেন, আসল মীরজাফর তো হচ্ছেন মুখ্যমন্ত্রী। যেখানে যেখানে মুখ্যমন্ত্রী যান একেবারে পাঁচশো ছশো পুলিশ একেবারে ছ ঘন্টা আগে নিরাপত্তা দেওয়ার জন্য থই থই করে থাকে। দু হাজার ছাব্বিশে পরিবর্তন হওয়ার পরে কি যে দশারসা হবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভাবাই যাচ্ছে না। একেবারে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়েছেন কেন্দ্রের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বাপের বেটা হয়ে থাকেন তো এই শ্রীরামপুরের মাটিতে শুক্রবারে চ্যালেঞ্জ ছুড়েছিলেন তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার পাল্টা জবাব চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দিলেন সুকান্ত মজুমদার। মমতার আঁচলে থেকে রাজনীতি করা একেবারে চ্যালেঞ্জ করলেন, তাও কোন রকম ভাবে দু হাজার ছাব্বিশে পরিবর্তন হোক। তৃণমূলের নেতা মন্ত্রীরা এই পশ্চিমবঙ্গ থেকে একেবারে কোথায় যাবে তার জায়গাটা খুঁজে রাখুন।
ওই কল্যাণ বন্দ্যোপাধ্যায় কয়েকটা জেহাদি পেছনে রেখে বক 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 করে সেই বক বকের একেবারে মুখ ঘষে দিয়েছে কেন্দ্রের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বাইক করে শ্রীরামপুরের মাটিতে বিভিন্ন জায়গাতে ঘুরে এসে বাঘের মতো হুঙ্কার দিয়েছেন। কোনরকম ভাবে যদি পরিবর্তন হয় দু হাজার ছাব্বিশে পরিবর্তন তো হবেই, পরিবর্তন হওয়ার পরে তৃণমূল নেতা কর্মীদের সাধারণ মানুষ সাধারণ মানুষ তৃণমূল নেতা কর্মীদের রগদাবে। কে তো এই সাতটা জেলাতে সাতটা জেলাতে এসআইআর ম্যাপিং কাজ হয়েছে, তাতেই শাসক দলের নেতা কর্মীদের বান যাওয়া হয়ে গেছে। শাসক দলের বিধায়ক সাংসদ একের পর এক এসআইআর বিরোধিতা করছেন। এসআইআর কিন্তু কিন্তু নির্বাচন কমিশন বলে দিয়েছে পশ্চিমবঙ্গে এসআইআর হবে, স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হবে। এখনো এসআইআর এর সেমিফাইনালেই শাসক দলের কোমর ভেঙে গেছে। এসআইআর এর এখন তো ফাইনাল খেলা বাকি আছে। অনেক জেলায় এসআইআর কাজ হয়নি, যেমন উত্তরবঙ্গের দিকে হয়নি। এসআইআর কাজের ফাইনাল খেলা যখন হবে, তৃণমূল নেতা কর্মীদের চোখ রাতের ঘুম কেড়ে নেবে। একেবারে দু হাজার ছাব্বিশে পরিবর্তন হওয়ার পর বাংলার জনতা জনার্দন এরকম চটি চাটা তৃণমূলের নেতারাকে একেবারে ঝেঁটে বিদায় করবে পশ্চিমবঙ্গ থেকে। হুঙ্কার দিলেন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। শ্রীরামপুরের মাটিতে দাঁড়িয়ে গর্জন করলেন।